ম্যানচেস্টারের লংসাইটে বিজনেস পার্কের উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ওয়ান চট্টগ্রামের উদ্বোধনী অনুষ্ঠান। সহপ্রতিষ্ঠাতা ডক্টর সজিবুল্লাহর সঞ্চালনায় শুরুতেই পরিবেশিত হয় যুক্তরাজ্য ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত, যা দুই দেশের বন্ধুত্ব ও ঐক্যের প্রতীক হিসেবে সবার মন ছুঁয়ে যায়। এরপর সহপ্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহেদুল করিম শাহ উপস্থাপন করেন The Journey of One Chattogram, যেখানে সংগঠনের লক্ষ্য, সূচনা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়। সহপ্রতিষ্ঠাতা মোহাম্মদ সরফরাজ চৌধুরী প্রদর্শন করেন একটি সংক্ষিপ্ত ডকুমেন্টারি, যেখানে ওয়ান চট্টগ্রামের সামাজিক কর্মকাণ্ড ও কমিউনিটি সেবার চিত্র ফুটে ওঠে। অনুষ্ঠানে অতিথিদের স্বাগত জানান প্রতিষ্ঠাতা মোহাম্মদ মহিউদ্দিন ও মোহাম্মদ আমিন। উপস্থিত সবাইকে পরিবেশন করা হয় ঐতিহ্যবাহী পিঠা, চা ও বিরিয়ানি। আর পুরো পরিবেশ ভরে ওঠে আতিথেয়তায় ও সৌহার্দ্যে।
আমরা OneChattogram, আমরা বাংলাদেশ ভাষাভাষীদের সকলের জন্য আমরা এই অর্গানাইজেশনটি খুলেছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা যেন বাংলাদেশ কমিউনিটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমরা এক যুগেরও বেশি নিজেদের গড়ে তুলেছি, জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করেছি শিক্ষা ও সামাজিক কার্যক্রমের মাধ্যমে। এখন সেই জ্ঞান সমাজে ফিরিয়ে দেওয়ার সময়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন MP Andrew Gwynne.
What a brilliant initiative OneChattogram is. It's going to be great, this community hub, bringing the Bangladeshi community together, being proud of being Bangladeshi, but also being proud to be Mancunian. It's a brilliant initiative and I'm so proud to support them today.
বাংলাদেশের সহকারী হাই কমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেন এবং স্থানীয় কাউন্সিলর ও কমিউনিটি নেতৃবৃন্দ, বিশেষ করে চট্টগ্রামের গুণীজন। এই উদ্যোগ ম্যানচেস্টারের সমাজে বাংলাদেশি কমিউনিটির অবদানকে আরও শক্তিশালী করবে।
It's a very wonderful initiative to setting up this institution here. The objectives and the aims of the institution, as we saw, is very, I think, is very timely and very necessary for our community, not only Chattogram community, but also the British Bangladeshis all around. I wish all the best.
এরপর এমপি অ্যান্ড্রু গোইন সহ উপস্থিত কাউন্সিলর ও কমিউনিটির নেতারা যৌথভাবে উদ্বোধনী ফিতা কাটেন। অনুষ্ঠানের শেষে অতিথিরা অংশ নেন ঐতিহ্যবাহী ক্যারাম ও লুডো খেলা, যা উৎসবে যোগ করে বাড়তি আনন্দ। শাহজালাল মসজিদের ইমাম ও খতিব মৌলানা খায়রুল হুদা খান সংগঠনের সাফল্যের জন্য বিশেষ দোয়া পরিচালনা করেন। ধন্যবাদ জ্ঞাপন করেন সহপ্রতিষ্ঠাতা মোহাম্মদ ইমরান এবং সমাপ্তি ঘোষণা করেন সংগঠনের স্লোগান দিয়ে। ম্যানচেস্টারের তরুণ উদ্যোক্তাদের এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের নতুন প্রেরণা তৈরি করেছে। Sumaiya Chowdhury Tisha, Focus TV news desk, Manchester.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।